জনাকয়েক লোক বিধায়ক বিজয় মালাকার এবং পাটনি সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। কিছু লোকের কথা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রভাবিত কাণ্ডে সম্পূর্ণ পাটনি সমাজের প্রতিনিধিত্ব করে না। বড়ুয়ালা জিপিতে পাটনি সম্প্রদায়ের কিছু লোকেরা বিধায়ক বিজয় মালাকারের সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছে সেটা মিথ্যা ও ভিত্তিহীন বলে জানালেন সমষ্টির পাটনি সম্প্রদায়ের লোকেরা। কিছুদিন আগে বড়ুয়ালা জিপিতে পাটনি সম্প্রদায়ের কিছু লোকেরা বিধায়ক বিজয় মালাকারের নামে কুরুচিকর মন্তব্য করেছে, সেটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানালেন রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির পাটনি সম্প্রদায়ের লোকেরা। কেননা ওনারা জানান, বিধায়ক কাজের মানুষ, কাজ করতে ভালোবাসেন। পাটনি সম্প্রদায়ের মানুষের পাশে তিনি সবসময় আছেন ও থাকবেন। মঙ্গলবার গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর জিপির পূর্ব জারুলবাড়ি গ্রামে এক সাংবাদিক সম্মেলন ডেকে বিধায়কের নামে সেই অভিযোগ খণ্ডন করে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সমষ্টির পাটনি সম্প্রদায় থেকে যথাক্রমে রাহুল দাস, কিরণেন্দু দাস, রিঙ্কু দাস, মনমোহন দাস, দেবেন্দ্রনাথ দাস, প্রাণতোষ দাস ও অন্যান্যরা। তারা বলেন, তাদের মধ্যে অনেকেই সেদিনকার সভায় ছিলেন। সেটা ছিল পাটনি সমাজের উন্নয়নের জন্য সভা, কিন্তু তারা সেই সভাতেই ধরতে পারেন কিছু লোক উদ্দেশ্য প্রণোদিতভাবে কমিটির পদাধিকার বানিয়ে ব্যক্তিগত রাজনীতি করতে চাইছেন। সেটা অনুধাবন করতে পেরে তারা সেই কমিটি থেকে দূরত্ব বাড়িয়ে দেন। মঙ্গলবার এই সভায় উপস্থিত ছিলেন সমষ্টির বিভিন্ন জায়গা থেকে আগত পাটনি সম্প্রদায়ের পুরুষ ও মহিলারা। এদিন সমষ্টির আনন্দপুর, দেবদার, বড়ুয়ালা, নালারপাড়, কুড়িকালা, কৃষ্ণনগর, পূর্ব জারুলবাড়ি, মঙ্গলাটিলা, পশ্চিম জারুলবাড়ি, সিংলারপাড় ও অন্যান্য গ্রামের মানুষরা উপস্থিত ছিলেন। সবাই এক মুখে বিধায়ক বিজয় মালাকারের কাজের প্রশংসা করেন।
আমি মিটিংয়ে উপস্থিত থাকলাম যে পাটনি সমাজ তো দেবদ্বারে যে এখন যে একটা পার্ক হয়েছে, এটা তো সমস্ত মানুষের পাটনি সমাজ।
সেখানে
তখন এই পার্কটা পার্কটা তাই তো দিছই, কিন্তু যদি তার উদ্দেশ্য পাটনি সমাজের লাগে কোনো অন্য উদ্দেশ্য থাকতো, সেটা দিলানিও নে। রাস্তাটা তো আছিল না, দেবদ্বারের মানুষ সাঁতার দিয়ে ইয়া বাজার হতে গিয়া সরকারের বাজার, এটা তার দ্বারা উন্নতি হয়েছে, তার দ্বারা এই গ্রামের উন্নতি সব কিছু হয়েছে। এরপরে আমরা যে রামকৃষ্ণনগর কনস্টিটিউট যতটা তাই করছে, কোনো মেলে ওইয়া দিয়া তাই অতটা করছে।
বর্তমানে
ওই যে পাটনি সমাজ হইয়া তারা কোন, আমিও পাটনি সমাজের একজন সদস্য, কিন্তু আমিও জানি না যে তারা মিটিং দেখাইয়া এরকম এরকম করছে। তারা তো পাটনি সমাজরে বিভ্রান্ত করছে। ওই যে আমার দাদারা মুরব্বী সকল আইসুন, তারা কিন্তু পাটনি সমাজ ছাড়া কেউ আসেনি, সব পাটনি মানুষ। কেন নাইনটি নাইন পার্সেন্ট পাটনি মানুষ উপস্থিত আছে। তারা একটু জিজ্ঞাসা করে আপনি দেখুন, কেউ জানেননি এই যে তারা প্রেস মিট দিছে বড়ুলাতে, আমি তো নালারপাড়ের বাসিন্দা, আমি তো জানি না। আর আমরা বিধায়ক বিজয় মালাকার চাই ছাব্বিশে তাইন টিকিট পাইতা, তাইন জয়ী হইতা, আমরা পাটনি সম্প্রদায়ের মানুষ আমরা বিপুল ভোটে তাহলে জয়ী করব।
দেবদ্বারে একটা কমিটি গঠন করার জন্য, মানে পাটনি সমাজের উন্নয়নের কারণে একটা কমিটি গঠন করার জন্য কিছু লোক আমার সঙ্গেও যোগাযোগ করেছিল, বিভিন্ন স্থানে যারা যোগাযোগ করেছে, আমিও গিয়েছিলাম সেখানে মিটিংয়ে। রাস্তাঘাটের ডেভেলপমেন্টের জন্য, পাটনি সমাজের গরিব মানুষরা গরিব যাতে উন্নতি হতে পারে সেটার জন্য, কিন্তু তারা এটা সব আলোচনা আমরা করেছি সেখানে। কিন্তু তারপর কি হলো, করেনি। তারা একটা লিস্ট বানিয়ে নিয়েছে, একটা লিস্ট বানিয়ে এনেছে, অমুক দাস প্রেসিডেন্ট, অমুক দাস সেক্রেটারি, অপূর্ব দাস ভাইস প্রেসিডেন্ট এসে। এটা উদ্দেশ্য প্রণোদিত, এটা একটা সমাজকে বদনাম করার জন্য। আজকে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং সাংসদ, বিধায়ক, মন্ত্রী এরা বরাক এলাকার উন্নয়নের জন্য অনেক কাজ করছে। এটা অবৈধ, এটার কোনো কোনো অস্তিত্ব নেই। এরা কতিপয় ব্যক্তি, মানে সমাজকে বিভ্রান্ত গাইড করার জন্য এরা কি করছে, বিভিন্ন জায়গাতে গিয়ে এরকম প্রেস মিট দিচ্ছে। তো সেই জন্য বলছি যে এদের থেকে আমরা সাবধান থাকবো।